সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর গুলজার Hematology Care স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। মাল্টিপল মায়েলোমার চিকিৎসায় কি কেমোথেরাপির প্রয়োজন হয়? মাল্টিপল মায়েলোমা এই রোগটি নিয়ে আমরা এর আগে আলোচনা করেছি, এটা কী ধরনের রোগ, কেন হয়, কি করতে হবে, সব কিছু আমরা বলেছি। ইদানিং আমরা মাল্টিপল মায়েলোমা রোগের যে চিকিৎসা, সে চিকিৎসায় কিন্তু এখন আর কেমোথেরাপি ব্যবহার করি না। আমরা যেটা ব্যবহার করি সেটাকে ইমিউনোথেরাপি বা ইমিউনোমডুলেটর বলা যেতে পারে। আমরা ইমিউনোথেরাপি ব্যবহার করি, অর্থাৎ যে ওষুধগুলো আমরা দিই এর কোনোটাই কিন্তু আসলে কেমোথেরাপি বা সাইটোটক্সিক ড্রাগ না। ফলে আগের মতো কেমোথেরাপি বলতে বা ক্যান্সারের চিকিৎসা বলতে আমরা যে ভয়ঙ্কর একটা চিত্রের কথা ভাবি, যে চুল পড়ে যাবে, বমি হতে থাকবে, রোগী দুর্বল হয়ে যাবে, এরকম কিন্তু এখন আর হয় না। মাল্টিপল মায়েলোমা রোগে এখন আমরা খুবই সহজ এবং আরামদায়ক, স্বস্তিদায়ক চিকিৎসা আমরা দিয়ে থাকি এবং প্রায় 90% ক্ষেত্রে রোগীরা খুব ভালো বোধ করে এবং চিকিৎসা শুরুর অল্প কিছুদিনের মধ্যে তারা সুস্থ বোধ করে। আমরা যে ওষুধগুলো দিই সেটা হচ্ছে ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হিসেবে আমরা বর্টিজোমিব, থ্যালিডোমাইড বা লিনালিডোমাইড এবং স্টেরয়েড যেটা ডেক্সামেথাসন, এটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি। এগুলোর মধ্যে স্টেরয়েড বা ডেক্সামেথাসনটা হাইডোজে দিই বলে এর কিছু সাইড ইফেক্ট আছে, যেমন একটু মুখটা ফুলে যাওয়া, হাত পায়ে পানি আসা। এগুলো সপ্তাহে একদিন দিই, ফলে দেখা যায় যে ওই একদিন বা দুদিন এরকম হয়, তারপরে আবার ঠিক হয়ে যায়। আর লিনালিডোমাইডের কিছু অল্প সামান্য কিছু সাইড ইফেক্ট আছে, কিছু নিউরোলজিক্যাল ইফেক্ট আছে, কিছু একটু কাঁপুনি হয়, একটু ট্রেমর হয় যারা একটু বয়স্ক আছে। এছাড়া একটু খাওয়ার অরুচি হয়, একটু বমি বমির ভাব হয়, বমি হয় না কিন্তু, এছাড়া তেমন কিন্তু আর সাইড এফেক্ট হয় না। ফলে মাল্টিপল মায়েলোমা হলে পরে যদি আপনাদের রোগ ধরা পড়ে তাহলে চিকিৎসার জন্য দেরি করবেন না, বা যে একটু ওয়েট করলাম বা আমি কেমোথেরাপি দিব না, দেরি করবেন না। দেরি করলে বরং চিকিৎসাটা আপনার জন্য জটিল হয়ে যাবে, কঠিন হয়ে যাবে এবং অ্যাডভান্স স্টেজে গেলে যেটা দেখা যায় যে আপনার ওষুধ দিলেও তখন আর রোগীরা খুব ভালো বোধ করে না, বা অনেক সময় চিকিৎসা চলাকালীন সময় রোগীরা নানান রকম ইনফেকশনে আক্রান্ত হয়ে মারাও যায়। তাই মাল্টিপল মায়েলোমা এই রোগটি যদি ধরা পড়ে, যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে এটা অবশ্য প্রযোজ্য, তারপর মাল্টিপল মায়েলোমাদের রোগটা যদি ধরা পড়ে অতি দ্রুত চিকিৎসায় চলে যাবেন, কারণ এই রোগটি চিকিৎসা দ্বারা প্রায় পুরোপুরি নিয়ন্ত্রণ সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।